রাত তখন প্রায় আড়াইটে। রাকিব ঢাকার ট্রেন থেকে নামল একটা ছোট্ট স্টেশনে। আশেপাশে ঘুটঘুটে অন্ধকার, শুধু ঝিঁঝি পোকার ডাক। স্টেশনে আর কেউ নেই, কেবল হাওয়ায় ভেসে আসা একটা অদ্ভুত শীতলতা। হঠাৎ সে খেয়াল করল, স্টেশনের শেষ প্রান্তে একটা পুরনো ট্রেন দাঁড়িয়ে আছে। কিন্তু আশ্চর্যের ব্যাপার, পুরো ট্রেনে কোনো আলো নেই, তবুও ভেতর থেকে কারোর ফিসফিসানি শোনা যাচ্ছে। কৌতূহল তাকে টেনে নিল ট্রেনের ভেতরে। ভেতরে ঢুকেই তার গা কাটা দিয়ে উঠল। সব সিটে সাদা কাপড়ে ঢাকা মানুষ বসে আছে, মুখ দেখা যায় না। ট্রেন হঠাৎ নিজে থেকেই চলতে শুরু করলো, আর প্রতিটি যাত্রীর ঠোঁট থেকে ভেসে আসছে একই শব্দ, ফিরতে পারবি না, ফিরতে পারবি না। রাকিব ছুটে বের হওয়ার চেষ্টা করল, কিন্তু দরজা বন্ধ। জানালা দিয়ে তাকাতেই দেখল বাইরে স্টেশন উধাও হয়ে গেছে, চারদিকে শুধু কবর আর কবর। শেষবার রাকিবের গলায় ঠান্ডা একটা হাত চেপে ধরল। ট্রেনের অন্ধকারে তার আর কোনো শব্দ পাওয়া গেল না। পরের দিন সকালে স্টেশনের লোকজন শুধু তার ব্যাগটা পেল, কিন্তু রাকিব আর কখনো ফিরে আসেনি।